বাদশাহী রোস্ট ভাবা যায়? এভাবে রোস্ট একবার রান্না করে খেয়ে দেখুন, এতটা মজা লাগে। একটা না দুটা করে পিস খেয়ে নেবেন। আমি রোস্ট ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। তারপরে চামচ দিয়ে, কাঁটা চামচ দিয়ে আমি একটু কুচে নিয়েছি, মানে একটু ছিদ্র ছিদ্র করে নিয়েছি, যেন মশলা এই রোস্টের ভিতরে যেন ভালোভাবে ঢুকে যায়। তারপরে এখানে আমি লবণ আর একটু হচ্ছে লেবু রস দিয়ে আমি ভালো করে মেখে নিব। একটা প্যানে আমি সয়াবিন তেল দিব। তেল যখন গরম হবে এই মেখে নেওয়া রোস্টগুলো আমি দিয়ে দিব, একটা একটা করে দিয়ে আমি হালকাভাবে ভেজে নিব। আর এই ভাজাটা কিন্তু কড়া করা যাবে না, তাহলে কিন্তু রোস্ট শক্ত হয়ে যাবে, এটা খেয়াল রাখতে হবে। আমি হালকাভাবে সুন্দর করে ভেজে নিয়েছি। আর রোস্ট ভাজার যে তেলটা ছিল আমি অন্য একটা কড়াইয়ে আমি দিয়েছি, দিয়ে সেই কড়াইয়ে রান্না করব, মানে ওই তেলেই রান্না করব। ওই তেলে আমি তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, কালো গোলমরিচ, লবঙ্গ, পেঁয়াজ বাটা দিয়েছি। দিয়ে আমি ভালো করে কষাই নিয়েছি। তারপরে এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনে গুঁড়া, হলুদ, লবণ, এখানে লাল মরিচের গুঁড়ো একটু পরিমাণে অল্প দিয়েছি আর হলুদের পরিমাণও অল্প দিয়েছি। দিয়ে আমি ভালো করে কষাই নিব। কষানোর পরে যখন ওপরে তেল ভেসে উঠবে তখন ভেজে রাখা রোস্টগুলো আমি দিয়ে দিব। তারপরে এখানে ভালো করে কষানো হওয়ার পরে যখন কষানো হয়ে যাবে তখন এখানে আমি টক দই ভালো করে 2 চামচ আমি ফেটে নিয়েছি, নিয়ে আমি দিয়ে একটু ভালো করে কষাবো। তারপরে আমি এখানে পেঁয়াজের বেরেস্তা দিব, দিয়ে ভালো করে কষাই নিব। তারপরে 4 রকমে আমি এখানে বাদামের পেস্ট দিয়েছি, কাজু বাদাম, চীনা বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে আমি এটা পেস্টটা দিয়ে দিলাম। তারপরে এখানে চিনি দিয়েছি 1 চামচ। তারপরে আমি হচ্ছে এখানে রোস্টের মশলা 1 চামচ দিয়েছি, জাফরান রং আর কাঁচা মরিচ কয়েকটা দিয়েছি। আর একটা জিনিস খেয়াল রাখবে, এখানে কিন্তু আমি কোনো পানি অ্যাড করিনি। আর এখানে কিন্তু এক বাটির একটু কম আমি কিন্তু গাভীর দুধ দিয়েছিলাম। তো এই তো আমি ভালো করে একটু ঢাকনাটা ঢেকে দিয়ে আমি ভালো করে এগুলো মানে হালকা আছে আমি এটা হালকার মানে মজে মজে আছে না দমে এইভাবে একটু রান্না করে নিব। যখন তেলটা আমার যখন ভেসে উঠবে তখন এটা কিন্তু আমার হয়ে যাবে। আর এখন একটু ঘি দিব, 1 চামচ, বেশি ঘি দেওয়া যাবে না। এই তো আমার হয়ে গেছে। এটা আমি এখন ডিশে পরিবেশন করব। রোস্টের উপরে আমি পেঁয়াজের বেরেস্তা আর কয়েক রকম কিচমিচ আর 4 রকমের বাদাম এগুলো ভেজে ওপরে দিলাম। এতটা মজা আর ইয়ামি হয়েছে যে এটা আমি বলে বোঝাতে পারবো না। আর কালারটাও সুন্দর এসেছে, যেহেতু এখানে আমি জাফরানের ফুড কালার দিয়েছিলাম। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।